যদি আগামী দিনে নিজেকে যদি পুলিশে দেখতে চাও তাহলে কিন্তু gk তে কিন্তু এই 25 নাম্বার কিন্তু খুবই ক্রুশিয়াল। এই 25 নাম্বার কিন্তু তোমাকে পরীক্ষায় তুমি আগামী দিনে পুলিশ হতে পারবে কি পারবে না সে ডিসাইড করে দেবে। কারণ এই 25 নাম্বারের মধ্যে যে ভালো স্কোর করতে পারবে সেই পরীক্ষায় টিকতে পারবে, না হলে সে টিকতে পারবে না। আর এই অল্প কয়েকদিনের হাতে আছে তোমাদের টাইম পরীক্ষার, তোমরা জানো সবাই ডেট দিয়ে দিয়েছে, এই এত বড় সিলেবাস এখানে কি করে কমপ্লিট করবে। এবার একটা জিনিস দেখো, প্রিভিয়াস পেপার যদি অ্যানালাইসিস করা হয় তাহলে তুমি কিন্তু পরীক্ষার একটা প্যাটার্ন বুঝতে পারবে। পিআরবি প্রত্যেকবারই একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে, আমরা যদি সেটা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা ইজি হয়ে যায় যে আমাদের কভার সিলেবাসটা সহজে কভার করতে পারি। তো সেখানে আমি তোমাদেরকে আজকে এই পুরো পেপারটা, যত পেপার পরীক্ষা হয়েছে কনস্টেবলের, সমস্ত অ্যানালাইসিস ইভেন তার স্ট্র্যাটেজি, যেটা তোমার হেল্প করবে যে তুমি সহজে কম টাইমের মধ্যে খুব ভালোভাবে gk তৈরি করতে পারবে। এই পরীক্ষায় দেখো অনেকেই পড়াশোনা করছে, বাট প্রপার স্ট্র্যাটেজি না থাকলে কিন্তু তুমি পড়েই যাবে, প্রতিবার তুমি পড়ে যাবে, যে ভোলা সেও থাকে যাবে, পাস আর হবে না। তার জন্য কি বলতো, প্রপার স্ট্র্যাটেজি ফলো করা উচিত। আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা পেপার অ্যানালাইসিস, ইভেন তার সাথে প্রপার স্ট্র্যাটেজি, পরীক্ষায় কোন বই ফলো করবে, কোন বই থেকে পড়লে তোমার এই পূর্ব সিলেবাসটা কভার হয়ে যাবে, ইভেন পরীক্ষার রুটিন, সমস্ত কিছু আজকে একটা ভিডিওতে পারবে। আর সবাইকে বলবো ভিডিও শুরু করার আগে দেখো, এই জিনিসটা কিন্তু পূরণ করে ইউটিউবে কেউ করে না, এত পরিশ্রম করে না। টোটাল 4টে পেপার অ্যানালাইসিস করতে পুরো একটা দিন চলে যায়। এবার সেখানে তোমাদের জন্য এত পরিশ্রম করে নিয়ে আসা, তোমরা অবশ্যই এই ভিডিওটা কিন্তু একটা লাইক করবে, ইভেন বন্ধুদের শেয়ার করে দেবে। কারণ কি বলতো, এর যে এত পরিশ্রম হয় না, একটু শেয়ার হলে একটু লাইক হলে কিন্তু অনেকটা হেল্প হয়, অনেকটা বুস্ট আসে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে। তোমাদের পরীক্ষায় ওরিয়েন্টেড তৈরি করা, এই ভিডিও দেখার পরে তোমার gk তে আর কোনো ভয় থাকবে না, আমার গ্যারান্টি। তো চলো পেপারটা দেখি ফার্স্টে, তারপরে স্ট্র্যাটেজি ইভেন বাকিগুলো। তো ফার্স্টে হচ্ছে এগুলো তোমার প্রিভিয়াসের পেপার, এগুলো জাস্ট তোমরা একটু রিড থ্রু করে নাও, কারণ এত দেখা থেকে ধরে ধরে কেন অনেক টাইম চলে যাবে, অত টাইম লম্বা হলে তোমরা অনেকে দেখতে চাও না, বোরিং হয়ে যায়। তো অবশ্যই এটাকে কি করেছি শর্ট আকারে যে জায়গায় লিখেছি সেখান থেকে তোমার দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এটা হচ্ছে তোমাদের সেই পেপার, এটা হচ্ছে প্লি পেপার। আগামী 2021 সালে WB পরীক্ষা হয়েছে তোমরা জানো, সেই পরীক্ষা ইভেন 2023 সালে যে পরীক্ষা সেই পরীক্ষার পেপার কিন্তু এখানে। দেখো ফার্স্টে জুম করে একটু সুবিধা হবে। দেখো এটা হচ্ছে ইতিহাস, মানে পুরো gk র প্রত্যেকটা gk কটা করে কোশ্চেন এসছে, কোন পরীক্ষায় কটা করে কোশ্চেন এসছে। তো ফার্স্ট দেখো ইতিহাস, তো ইতিহাসের তিনটে পার্ট হয়, একটা হচ্ছে অ্যানশিয়েন্ট হিস্ট্রি, মেডিভেল হিস্ট্রি আর মডার্ন হিস্ট্রি, প্রাচীন, মধ্য আর আধুনিক, ঠিক আছে? দেখো WB দেখো 4টে কোশ্চেন দিয়েছে প্রাচীন হিস্ট্রি থেকে, ইভেন তোমার কেপিতে একটা কোশ্চেন দিয়েছে, মানে প্রাচীন হিস্ট্রিটা কিন্তু তোমাকে বোধ করে ইম্পর্টেন্ট, কিন্তু ভালো করে বোঝো, ঠিক আছে? আর এর কোন চ্যাপ্টার থেকে করবে সেটা আমি পরে বলছি, ঠিক?
আগে এটা বোঝো, তোমার হেল্প হবে এটা। এবারে মধ্যস্থ থেকে দুটো কোশ্চেন, দুটো কোশ্চেন। একটা জিনিস দেখো, মধ্যস্থ কিন্তু ব্যালেন্স কোশ্চেন দেয়, একটা দুটো কোশ্চেন থাকে। তুমি যদি হুব পড়বে এতে তোমার টাইম নষ্ট করা, তুমি জাস্ট ইজি টু মডারেট পড়ে যাও, তা তোমার কোশ্চেন চলে আসবে। এবারে মডার্ন হিস্ট্রি, দেখো এখানে পাঁচটা পাঁচটা কোশ্চেন দিয়েছে, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা পরীক্ষার জন্য মডার্ন হিস্ট্রি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পুরো ধুয়ে খেতে হবে, কোনো কোশ্চেন যেন এখান থেকে না ছাড়া হয়। তারপরে দেখো ভূগোলের মধ্যে কি আছে, ভূগোল আছে দুটো রকম ভূগোল হয়, একটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি আর একটা হচ্ছে ওয়ার্ল্ড জিওগ্রাফি, আর এর মধ্যে একটা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি পড়ে। দেখো সেখান থেকে কিন্তু ডব্লিউবিতে কোশ্চেন করছে, কিন্তু কেপিতে করছে না। ইভেন দেখো ভারতীয় ভূগোল থেকে দেখো প্রত্যেকবার কোশ্চেন আসছে, চারটে পাঁচটা করে কোশ্চেন দিচ্ছে। এবার দেখো যেটা ওয়ার্ল্ড জিওগ্রাফি সেটা কিন্তু কোশ্চেন নেই। তুমি এর আগের ভিডিও দেখবে আমি করে দিয়েছিলাম, এসআর ক্ষেত্রে কিন্তু সেম জিনিস হচ্ছে। ওয়ার্ল্ড জিওগ্রাফি অতটা না পড়লেও চলে, তো ওখানে টাইম নষ্ট তোমরা না করেও থাকতে পারো, জাস্ট একটু দেখে রাখলে ওইটুকু যথেষ্ট, ঠিক আছে। দেখো সংবিধান কিন্তু আগে খুব দিত, আগে খুব দিত, আগে তিনটে চারটে পাঁচটা ছটা কোশ্চেন আসতো, এখন কিন্তু দেখো লাস্ট পেপার দেখো দুটো দুটো করে কোশ্চেন দিয়েছে। ইভেন মেন্সে দেখবে যখন পেপার, এটা তো প্রিলি পেপার না, যখন মেন্স বলবো তখন দেখবে আরও কমে গেছে। তো কনস্টিটিউশন থেকে কিন্তু খুব যে লক্ষ্মীকান্ত, আমাকে অনেকে ফোন করে বলে লক্ষ্মীকান্ত পড়ছি, এই পড়ছি, এইগুলো পড়ে লেখা সময় নষ্ট করছো। আমি তোমাদেরকে শর্টে কোন বই থেকে করবে সেটা পরে বলবো, ওখান থেকে করলে তোমার পুরোটা কভার হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো কি আছে, এরপরে হচ্ছে তোমার অর্থনীতি। দেখো অর্থনীতি কিন্তু দেখো একটা করে কোশ্চেন, একটা চারটে কোশ্চেন। দেখো কেপিতে কিন্তু অর্থনীতি খুব আসে, কেপির ক্ষেত্রে কিন্তু অর্থনীতি কিন্তু ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে। ডব্লিউবিতে একটা দুটো কোশ্চেন মিনিমাম আসছে, তো মোটামুটি তোমরা পড়ে গেলে হবে। এরপর দেখো সায়েন্স, এই সায়েন্স কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কেপি প্লাস তোমার WB constable. তুমি দেখো এখানে ভৌত বিজ্ঞান থেকে তিনটে ছটা কোশ্চেন দিচ্ছে তোমার কেপিতে, রসায়ন থেকে দুটো ডব্লিউবিতে, ইভেন পাঁচটা কোশ্চেন দিয়েছে তোমার কিসে, তোমার কেপিতে দিয়েছে। জীবন বিজ্ঞান থেকে দুটো আর পাঁচটা কোশ্চেন তোমার এর থেকে। মানে এখন কিন্তু সায়েন্স দেখো এই পরীক্ষাটা লেটেস্ট পরীক্ষা 2023-এ হয়েছে বা এই 22-এ হয়েছে। তো দেখো এই লেটেস্ট পরীক্ষার পেপারে দেখো সায়েন্স বেশি করে দিচ্ছে, প্রত্যেকটা পেপার এখন পিআরবি কিন্তু বেশি করে সায়েন্স তুলছে। তো এই সায়েন্স কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই সায়েন্সটাকে দেখো, সায়েন্সটা একটু ভালো করে গুছিয়ে তৈরি করতে হবে, নাহলে কিন্তু তুমি পরীক্ষা পাশ করতে পারবে না। এখানে কিন্তু মডারেট কোশ্চেন ছিল এবং ইজি ইজি কোশ্চেন দু একটা ছিল, বেশিরভাগ মডারেট কোশ্চেন ছিল। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে ভালো করে তৈরি করতে হবে। আমি লাস্টে বলবো যে এই সায়েন্সটা কোন বই থেকে করবে, ঠিক আছে। তো অতটা আগে এটার পরে কনসেন্ট্রেট করো, বাকিটা পরে আসছি, ঠিক আছে। দেখো এরপরে সাধারণ জ্ঞান, যেটাকে আমরা static gk বলি। দেখো এর মধ্যে অনেক কিছু আছে, বুক অ্যান্ড অথর, দেখো দুটো একটা করে কোশ্চেন এখান থেকে দিচ্ছে দিচ্ছে, তো অবশ্যই এটা পড়তে হবে। বুক অ্যান্ড অথর, কোন রাইটারে কোন বই, ঠিক আছে, এগুলো ফুল ফর্ম থেকে দেখো দিচ্ছে, ইভেন গেমস থেকে দেখো একটা একটা করে কোশ্চেন দিচ্ছে।
কম্পিউটার থেকে দেখো ডব্লিউবিতে কম্পিউটার দেয়, কেপিতে কম্পিউটার দেয়, কিন্তু একটা দুটো কোশ্চেন কিন্তু মেন্সে ছিল, ওর মেন্সে পেপার আছে, সেটা তখন দেখতে পাবে, ঠিক আছে। দেখো ডে থেকে কিন্তু একটা কোশ্চেন ডব্লিউবিতে এসছে। ইভেন static gk দেখো, এটা কিন্তু খুবই ক্রুশিয়াল, খুবই ক্রুশিয়াল। কোন কোন চ্যাপ্টার পড়বে, কোন জায়গাতে কোনগুলো পড়বে, সমস্ত কিছু আমি লাস্টে তোমাদেরকে বলছি। আর দেখো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু যেটা লাস্ট ডব্লিউবি হলো সেখানে অনেকটা দিয়েছিল, 8টা কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিল। আর রিসেন্ট যে সমস্ত পরীক্ষা হয়েছে, রিসেন্ট যা পরীক্ষা হয়েছে সব কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু একটা দুটো তিনটে এরকম দিয়েছে। এই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব হেডেক নিয়ে লাভ নেই, এখন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কমিয়ে দিয়েছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এই জিনিসটা মাথায় রেখো, ঠিক আছে। এটা হয়ে গেল পিলির কোশ্চেন, ঠিক আছে। তো মেন্সটা দেখো এবার, দেখো মেন্স পেপারটা কিন্তু খুবই ক্রুশিয়াল, একটু ভালো করে বুঝতে হবে মেন্স পেপারটা কেন বলছি। মেন্স কিন্তু এখন কিন্তু ডাইরেক্ট এই 85 নম্বরে পরীক্ষা হচ্ছে, আগে 100 নম্বর হতো পিলিটা, এখন 85 নম্বর পরীক্ষা হচ্ছে। তো যারা ডব্লিউবি দেবে তারা কিন্তু খুবই ক্রুশিয়াল এটা কিন্তু তোমাদের জন্য। দেখো হিস্ট্রি দেখো ফার্স্টে 7খানা কোশ্চেন হিস্ট্রি থেকে দিয়েছে, 7খানা কোশ্চেন বোথ আর 7খানা কোশ্চেন, কেপি বলো বা এ বলো, 25টার মধ্যে 7-8টা কোশ্চেন হিস্ট্রি থেকে আসছে। তো বুঝতেই পারছো মডার্ন হিস্ট্রিটা কতটা ইম্পর্টেন্ট, মডার্ন হিস্ট্রি আর প্রাচীন হিস্ট্রি। মেডিভেল হিস্ট্রিটা কি মোটামুটি পড়ে যাও তাতে হয়ে যাবে। এবার দেখো জিওগ্রাফি, দেখো জিওগ্রাফি কিন্তু দেখো সবার ক্ষেত্রে জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফি কিন্তু মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট। 6টা দুটো আমি বলবো দেখো এখান থেকে কিন্তু হিস্ট্রি আর জিওগ্রাফি থেকে দেখো যদি আমি এভারেজ ধরি না, দেখো 10টা থেকে 12টা কোশ্চেন কিন্তু এখান থেকেই আসছে, তাই না? হিস্ট্রি জিওগ্রাফি মিলে 25টার মধ্যে অর্ধেকটা কোশ্চেন এখান থেকেই আসছে, বাকিটা কিন্তু মিশাই করে আসছে। দেখো সংবিধান থেকে এখানে দিয়েছে, মেন্সে দিয়েছে সংবিধান থেকে, কিন্তু এখানে সংবিধান নেই, একটা কোশ্চেনও ছিল না কেপিতে মেন্সের ক্ষেত্রে। তো সেটা কিন্তু ভাবার আছে। এই লক্ষ্মীকান্ত পড়ছি আমি, ওই পড়ছি, সব বেকার টাইম নষ্ট করছো, এটা বললাম, ঠিক আছে। ইভেন দেখো যে সায়েন্সের যে পার্টটা, তিনটে পার্ট আমি ভৌত বিজ্ঞান করেছি, এর মধ্যে রসায়নটাও মিক্স আছে, ঠিক আছে। জায়গাটা অনেক লেগে যাবে বলে শর্টের মধ্যে করেছি, 6টা 4টে করে কোশ্চেন দিয়েছে। সায়েন্সের কোশ্চেন দেখো প্রত্যেকবার সায়েন্স কোশ্চেন বাড়িয়েছে, এখন যা লেটেস্ট পেপার সব কিন্তু সায়েন্স কোশ্চেন বাড়িয়েছে। সায়েন্স কোশ্চেন এখন দিচ্ছে, পিআরবি কিন্তু আগে সায়েন্সটা কম দিত, আগে করতো তোমার হচ্ছে স্ট্যাটিক পার্টগুলো সমস্ত দিত, কারেন্ট অ্যাফেয়ার্স বেশি করে দিত, কারণ সায়েন্স এখন বেশি করে দিচ্ছে। কারণ সায়েন্সটা কিন্তু এখন সবাই জানে সায়েন্স কতটা ইম্পর্টেন্ট প্রত্যেক ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রে সায়েন্স কতটা ইম্পর্টেন্ট। এখন সায়েন্স টেকনোলজি উন্নত না হলে কিন্তু পুলিশ কিন্তু সে পিছিয়ে পড়ে থাকবে, তার জন্য কিন্তু সায়েন্সটাকে বাড়াচ্ছে, তাহলে সায়েন্সটাকে পড়ে আসে সবাই একটু। এরপর দেখো স্ট্যাটিক পার্ট 4টে দুটো, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স একটা 4টে, বুঝতে পারছো মোটামুটি 4-5টা কারেন্ট অ্যাফেয়ার্স আসছে এভারেজ। এগুলো খুবই খুবই একদম সহজ কোশ্চেন, খুব টাফ না। দেখো তোমরা দেখলে তো এটা স্টাডি দেখলে, এবার দেখো, অনেকক্ষণ তো তোমরা শুনলে, কি বুঝতে পারলে এখান থেকে যে পেপারটা কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করছে। হিস্ট্রি জিওগ্রাফি থেকে কিন্তু most of the time question আসছে, আর সায়েন্স থেকে কোশ্চেন আসছে। বাকিগুলো কনস্টিটিউশন বলো বা তোমার হচ্ছে static gk যে সমস্ত কোশ্চেন, সেখানে কিন্তু মোটামুটি কোশ্চেন দিচ্ছে। আর এইগুলো তুমি ভালো করে করতে হবে, নাহলে কিন্তু পরীক্ষা পাশ করতে পারবে না। আর একটা কথা, এত কিছু করতে হয়েছে কিন্তু এর জন্য প্রচুর পরিশ্রম লাগে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে আর বন্ধুদের শেয়ার করে দেবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই ধরনের ভিডিও তুমি প্রত্যেক সপ্তাহে তুমি একটা করে পাবে। তোমার পড়াশোনার স্ট্র্যাটেজি যাতে বুস্ট করা যায় তার জন্য কিন্তু এই চ্যানেল থেকে অবশ্যই প্রয়াস করা হয়। তারপরে দেখো, এবার দেখো স্ট্র্যাটেজিটা বলি, তারপরে বলবো যে কোন বই থেকে করবে, ইভেন পড়ার টাইম টেবিল কি, সমস্ত কিছু এর পরে আসছি। আগে স্ট্র্যাটেজি দেখো, তোমরা তো পুরো পেপারটা দেখলে, প্যাটার্নটা বুঝলে, এবার স্ট্র্যাটেজি দেখো। হিস্ট্রির ক্ষেত্রে কি আছে, তিনটে পার্ট হয় হিস্ট্রির মধ্যে, modern history, ancient history, even medieval history. আধুনিক হিস্ট্রি কিন্তু পুরো ঝাড়া মুখস্থ করতে হবে, কোন জায়গা থেকে পড়বে এই সমস্ত কিছু কিন্তু আমি ভিডিও আকারে কিন্তু করে দিয়েছিলাম। আমি বই যখন দেখাবো তখন বলে দেবো, ঠিক আছে? আপাতত এখন এটা দেখো, পরে ওই জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে যখন আমি বইটা দেখাবো, সেগুলোতে কিন্তু টপিকগুলো বলে দেবো, সেগুলো কিন্তু ভালো বুঝতে পারবে। এবারে মধ্য হিস্ট্রি দেখো, এটা কিন্তু ইজি টু মডারেট করবে, খুব এখানে টাইম নষ্ট করবে না ভাই। তুমি পেপার দেখেছো, এটা বুঝতে পারছো। এই যারা অ্যানালাইসিস দেখে না তারা কিন্তু এই জিনিসটা ভুল করে, কারণ সব গরুর মতো পড়ে যায়। তুমি গাধা গরু ধরি, তুমি তো মানুষ, তোমার তো বুদ্ধিমান থাকা উচিত না। তোমাকে তো মানুষ কেন করে, মানুষ তো বুদ্ধিমান প্রাণী, সেখানে তোমাকে একটু মাথা খাটাতে হবে। ভগবান মাথা দিয়েছে শুধু চুল লাল করার জন্য না, তো সেখানে কিন্তু অবশ্যই এই জিনিসগুলো একটু মাথা খাটিয়ে দেখতে হবে। হ্যাঁ, প্রাচীন হিস্ট্রি দেখো, এটাও কিন্তু খুব ভালো করে করতে হবে। এখানে কিন্তু প্রচুর কোশ্চেন দিচ্ছে, 4-5টা কোশ্চেন এখানে থাকছে কি থাকছে, ঠিক আছে। এরপরে দেখো ভারতীয় ভূগোল, যেগুলো বলছি ভালো করে করবে সেগুলো ভালো করেই করবে, ঠিক আছে, ভালো করেই করবে। দেখো এটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে। ইভেন পাশাপাশি কি ডব্লিউবি, এই যেটা আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি যেটা বলে, এটা কিন্তু পুলিশের কনস্টেবল কিন্তু আসে, কিন্তু একটা দুটো কোশ্চেন এখান থেকে কিন্তু তৈরি হচ্ছে। তো অবশ্যই অবশ্যই খুব বেশি না, একটা 5-7টা পেজ আছে, সেগুলো পড়ে ফেললে হয়ে গেলো। ইজি টু মডারেট করবে, খুব বেশি হার্ড করার দরকার নেই, ওতেই চলে যাবে। এরপরে দেখো সায়েন্সের তিনটে পার্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটে পার্ট কিন্তু তোমার কিন্তু মোস্ট অফ টাইম কোশ্চেন এখান থেকে দিচ্ছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এখানে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট তোমার পরীক্ষায় ভালো স্কোর করার জন্য। এবার দেখো কোন বই থেকে করবে সেটা আমি পরে বলবো, আরও ভালো করে বলে দিচ্ছি, কিন্তু এখান থেকে কিন্তু ভালো করে করতে হবে। সায়েন্স কিন্তু এখন কিন্তু ওই আতিপাতি কোশ্চেন জিজ্ঞাসা করে না, যে লবণের সংকেত বলো, ঠিক আছে, বা জলের সংকেত বলো, সেগুলো কিন্তু পাস্ট হয়ে গেছে। এখন কিন্তু তোমার একটু মডারেট কোশ্চেন জিজ্ঞাসা করছে, ঠিক আছে, সেখানে কিন্তু একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। পচা ডিমের গন্ধ কি, তাতে কি থাকে, এই ধরনের কোশ্চেন কিন্তু খুঁটে খুঁটে পড়তে হবে।
তারপর আছে সংবিধান। দেখো অনেকেই সংবিধান আর কনস্টিটিউশন আর তোমার হচ্ছে অর্থনীতি এমনভাবে পড়ছে মনে হচ্ছে ইউপিএসসি পরীক্ষা দিতে বসবে। আমাকে ফোন করে এমন এমন বইয়ের নাম বলে, আমি তো দেড় সময় বলি তুমি কিসের জন্য পড়াশোনা করছো? বলে আমি স্যার কনস্টেবলের জন্য পড়াশোনা করছি। আর তুমি এই সমস্ত বই পড়ছো, তুমি শেষ করতে পারবে? একটা দুটো কোশ্চেন আসে, তুমি কেন এত ইনভেস্ট করছো ওখানে টাইমটা? তো দেখো আমি যে বই বলবো সেখান থেকে পড়বে, পরীক্ষা 100% পাস হবে, এটা আমার গ্যারান্টি। আমি নিজে যেগুলো দাগিয়ে দেবো সেগুলো ভালো করে পড়বে, যথেষ্ট তোমার পরীক্ষার জন্য এনাফ। এবার স্টেট দিকে দেখো, বিশেষ করে সব পার্ট পড়া লাগবে না, যেগুলো দেখো বুক অ্যান্ড অথার পড়বে, ফুল ফর্ম পড়বে, প্রত্যেক পরীক্ষায় আসে এগুলো, গেমস পড়বে, কম্পিউটার থেকে পড়বে, একটা দুটো কোশ্চেন এখান থেকে দিচ্ছে, বিভিন্ন ডেজ ইম্পর্টেন্স ডে পড়বে, ক্যাপিটাল পড়বে, ইউএনটা পড়ে নেবে, একটু কোশ্চেন দিচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার্স এখন ইউএন খুবই খুবই হট টপিক, এবং স্ট্যাটিক যে gk, এইগুলো ভালো করে একটু পড়বে। আর কারেন্ট অ্যাফেয়ার্স বলবো, তো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে কী করবে, আর পরীক্ষার ঠিক 2 সপ্তাহ আগে থেকে দেখবে অনেক চ্যানেল এখন বানিয়ে দেয় যে important 6 month current affairs, last 6 month current affairs, একবার জাস্ট দুবার তিনবার রিড করে যাবে, যেটুকু মনে থাকবে অপশান পাবে, টিক করে আসতে পারবে। বেশি টাইম ওখানে ইনভেস্ট করবে না, কারণ ওটা কিন্তু একদম ইউজলেস থাকে। তুমি আজকে পড়ছো, কাল কিন্তু ওটা কোনো একদম ইউজলেস। তো অবশ্যই ওখানে বেশি টাইম ইনভেস্ট করবে না। পরীক্ষা 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে থেকে ওই ভিডিওগুলো দেখবে, দুবার তিনবার যা দেখবে ওতেই তোমার এনাফ, ঠিক আছে? তো চলো এবার আসি, তোমার এইগুলো তো দেখলে, এবার এগুলো কোন বইয়ের থেকে করবে এবং সেগুলো কি করে করবে সমস্ত কিছু এরপরে বলছি, দেখো ঠিক আছে? তো চলো, এই যে বইটা অনেকের কাছে এই বইটা আছে, অনেকে পড়ছো, ঠিক আছে, অনেকদিন থেকে বলছে এই বইটা পড়ো, এই বইটা থেকে ভালো করে পড়ো, এনাফ আছে, তোমার কম টাইমের মধ্যে খুব ভালো প্রিপারেশন করতে পারবে এখান থেকে। এর প্রত্যেকটা দেখো, এর প্রত্যেকটা কোন কোন টপিক এই বইয়ের ইম্পর্টেন্ট, কোন বইগুলো কোনগুলো পড়বে কোনগুলো পড়বে না, আমি কিন্তু এর প্রত্যেকটা ডিটেলস ভিডিও আমি বানিয়ে দিয়েছি। প্লেলিস্টটা একবার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, অথবা তুমি চ্যানেলে দেখবে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে একবার দেখে নেবে, দাগিয়ে নেবে। বিশেষ করে ইম্পর্টেন্ট কিন্তু আমি দাগিয়ে দিয়েছি যে কোনগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো ইম্পর্টেন্ট না, এভরিথিং, ঠিক আছে? এই বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দাগিয়ে দিয়েছি কোনগুলো ইম্পর্টেন্ট, তো অবশ্যই অবশ্যই সেগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? এই বইটা থেকে সাধারণ জ্ঞান, ঠিক আছে, কলা সাহিত্য যেটা বুক অ্যান্ড অথার থেকে আসছে, ইভেন তোমার হচ্ছে হিস্ট্রি জিওগ্রাফি খুব ভালোভাবে তৈরি করবে, সংবিধান এখান থেকে করবে, যেটুকু আসছে তোমার পরীক্ষার জন্য মোর দ্যান এনাফ আছে, মোর দ্যান এনাফ। ওই লক্ষ্মীকান্ত বলো বা আদার্স বলো, ওসব না পড়ে এখান থেকে কনস্টিটিউশন আর ইকোনমি শেষ করবে এখান থেকে। অল্প কটা পাতা আছে, প্রায় 10-12টা পাতা আছে, তোমার 3 দিন 4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, তোমার কম টাইমের মধ্যে খুব ভালো হবে, ঠিক আছে? বিভিন্ন রিভিশন করতে পারে পরে। দেখো সায়েন্সটা এখান থেকে মোটামুটি পড়ো, এখান থেকে পড়ো, কিন্তু এখান থেকে কিন্তু অতটা এফেক্টেড দেবে না, ঠিক আছে। আর দেখো বাকি যেগুলো আছে কম্পিউটার এখান থেকে পড়বে, এইগুলো কিন্তু মোটামুটি পড়ে নেবে এখান থেকে, ঠিক আছে। এর প্রত্যেকটা দাগানো আছে, প্রত্যেকটা টপিক দাগানো ভিডিও আমার করা আছে, সেগুলো একবার ভালো করে দেখবে, তোমার কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, বেশি তোমার কত খাটা লাগবে না। এখানে অনেক আছে, সব তোমার জন্য ইম্পর্টেন্ট না, সেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগানো দেওয়া আছে, সেগুলো একবার দেখে নেবে, ঠিক আছে। দেখো সায়েন্সের ক্ষেত্রে আমি একটা তোমাদের বই বলবো, এই বইটা ফলো করতে পড়বে। দেখো এনসিইআরটির সায়েন্স কিন্তু মেনলি সায়েন্স, এনসিইআরটি সায়েন্স থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে। আর এনসিইআরটি সায়েন্স কিন্তু বিশেষ করে কি হয় আমাদের জন্য কিন্তু ইংলিশে থাকার জন্য পড়তে পারি না, যার জন্য আমাদের মনে হয় যে খুব কঠিন, কিন্তু খুব কঠিন না, তোমাদের জন্য কিন্তু এখন বাংলাতে অ্যাভেলেবল করে দিয়েছি, অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দিয়ে চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো বইটা একবার দেখাই, তাহলে বিষয়টা বুঝতে পারবে। দেখো এই বইটা তোমাদের জন্য নিয়ে আসা, সেফ তোমাদের এই প্রবলেমের জন্য কিন্তু এই বইটা নিয়ে আসা। এখানে ক্লাস 6 থেকে ক্লাস 12 অব্দি যত সায়েন্সের বই আছে এনসিইআরটির, সমস্ত বইয়ের কিন্তু সুন্দর করে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা এই বইটার ডেমো কিন্তু ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, একবার চেক করে নেবে। I think তোমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ প্রচুর কপি কিন্তু বিক্রি হয়েছে, প্রায় 2000-3000 কপি বিক্রি হয়েছে এটা। তোমরা অবশ্যই অবশ্যই পারচেস করে নেবে, প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আগামী দিনে যার রেলের গ্রুপ ডি আছে অথবা এসএসসি বলো বা সব পরীক্ষার জন্য সায়েন্সটা কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট, কারণ এনসিইআরটি সায়েন্স সায়েন্স আছে, আদার্স কিন্তু সায়েন্স কিন্তু তোমার এখান থেকে করলে আর করা লাগবে না। অনলাইনে করা আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ভাগে দেখো চ্যাপ্টার হিসেবে করা আছে, তো তোমার একদম কম টাইমে খুব ভালো করতে পারবে, ঠিক আছে, খুব ভালো প্রিপারেশন করতে পারবে। আর একটা বলবো যে এই বইটা সায়েন্সটা মোটামুটি পড়ো, আর পাশাপাশি এইখান থেকে ভালো করে তৈরি করো, তাহলে আর সায়েন্স জীবনে ভাবা লাগবে না সায়েন্স কোন জায়গাতে আসছে আমি পাচ্ছি না কেন, সব কিছু কিন্তু এখানে কভার হয়ে যাবে, ঠিক আছে। তো সায়েন্সটা এখান থেকে করছো, জিকেটা এখান থেকে করছো, তোমার জন্য এনাফ। আর এখান থেকে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো একবার ভিডিও দেখে নেবে, সেখানে কিন্তু পুরো ডিটেলসে বলা আছে, একবার দেখে নেবে প্লিজ, তাহলে তোমাদের অনেকটা শর্টেজ হয়ে যাবে, ঠিক আছে। আরেকটা দেখো, আমি তোমাদের জন্য কিন্তু আরও দুটো বই নিয়ে এসেছি, দেখতে পারো, ঠিক আছে। আমি জাস্ট দেখাচ্ছি। ইংলিশ বইটা অলরেডি মানে কি বলবো, প্রতিদিন তোমরা এত অর্ডার করো, আমার লাস্টে আউট অফ স্টক হয়ে যায়, নাম বারণ করে দিতে হয়, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই তোমরা এইটা দেখতে পারো, এর ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ঠিক আছে। আমি বেশি কিছু বলবো না, অনেকটা লম্বা হয়ে যাবে। ডিসক্রিপশানে লিঙ্ক আছে, একবার দেখে নেবে, এবং এর রিভিউ ভিডিও আছে, অবশ্যই দেখে নেবে। আর একটা হচ্ছে এটা থেকে দেখো, একটা জিনিস তোমাদেরকে বলি, অনেকে এই জিনিসটা ফলো করে, অনেকে করে না, আর অনেকে যে করে সে বলে না। এনসিআর এনটিপিসি gk কিন্তু সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এখানে কিন্তু পুরো ডিটো কপি পেস্ট করে দেয়, ডিটো কপি পেস্ট করে দেয়। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এটা একবার ফলো করবে, এখান থেকে কিন্তু ডিটো কপি পেস্ট হয়। অবশ্যই অবশ্যই এটা কিন্তু যার টাইম মনে করো যে gk সমস্ত বই কমপ্লিট হয়ে গেছে, সে কিন্তু এই সমস্ত বই নিয়ে একটু পড়বে, কারণ এখান থেকে ডিটো কপি পেস্ট করে দেয় পিআরবি। তো অবশ্যই অবশ্যই এগুলো তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমি আর বেশি কিছু বলবো না, ডেমো সব কিছু আছে, তোমার ডেমোটা একবার দেখে নেবে। তো চলো মেন টপিকে ফিরে আসি।
বইগুলো সরিয়ে রাখি, ঠিক আছে, বইগুলো সরিয়ে রাখি, পরে মেন টপিকে ফিরে আসি তোমাদের জিনিসটা। তো আর আমরা স্ট্র্যাটেজি দেখলাম, বই দেখলাম, এবং বইয়ের কোন কোন থেকে পড়বো সেগুলো দেখলাম, তাই তো? তো তোমরা অবশ্যই সেগুলো দাগিয়ে নেবে। আর যেটা আসে এরপরে কি আসে, তো পড়ার টাইম টেবিল। অনেকে কি বলতো পড়ার টাইম টেবিল করতে পারে না, প্রথম দিন এমন টাইম টেবিল বানাবে মানে ভগবান ফলো করতে পারে না, নিজে তো ছাড়োই। তো এমন টাইম টেবিল বানিও না, যেটা আমি বলছি তোমাদের জন্য কিন্তু তোমার মাথায় স্ট্রেস আসবে না। এটা দেখো, এটা কিন্তু ব্রেন, প্রেশার কুকার না যে প্রেশার দিতেই যাচ্ছ ফেটে যাবে কিন্তু।
जैसे इस पेट में हजम करते हो ऐसे ये भी तो पेट है, यहाँ भी हजम करना पड़ता है।
তো অবশ্যই অবশ্যই কিন্তু পেটে যেমন খাও সেটাকে হজম করতে হয়, ব্রেনটাও কিন্তু ঠিক সেম জিনিস। তো অবশ্যই অবশ্যই এইটাই ফলো করবে। কি দেখো কি আছে, একদম সিম্পল। সকাল ঘুম থেকে ওঠো, 6টার সময় উঠে 8টা থেকে 2 ঘন্টা gk পড়ো, সির্ফ 2 ঘন্টা gk. তারপরে কি করছো, 1 ঘন্টা রেস্ট নিচ্ছ, চা বিস্কুট হেনা তেনা যা আছে করে নাও। 9টা থেকে 11টা অবধি 2 ঘন্টা সির্ফ ম্যাথ প্র্যাকটিস করো, 2 ঘন্টা ম্যাথ, ওই সারাদিন ম্যাথ করা লাগবে না, 2 ঘন্টা ম্যাথ। এরপরে তোমার সমস্ত যা কাজ আছে সেগুলো করে ফেলো। এরপরে বিকালবেলা ঠিক বসো 4টে থেকে 6টা, এই 2 ঘন্টা তুমি জিআই প্র্যাকটিস করো। এইখানে কি বলতো, জিআইয়ের জন্য কিন্তু একটুখানি ভালো টাইমটা আমরা বের করে পড়ার মধ্যে বের করে ফেলি, কিন্তু জিআইটা বিকালে করলে খুব ভালো হয়, টাইমটা বেঁচে যাবে, তোমার পড়াটা খুব সুন্দর হবে। এরপরে তুমি 2 ঘন্টা রেস্ট নাও, ঘুরে আসো, ফোন টিপো না। এই যে ফোনে রিলস দেখছি, এই এই করছি, এতে তোমার ব্রেনে প্রেশার পড়বে, তো অবশ্যই ফোনটাকে অ্যাভয়েড করে দাও, ঠিক আছে? এই সময়টা, এই যেটুকু টাইম মাঝখানে দিচ্ছ, এগুলো ফোন না, এগুলো তুমি নিজেকে টাইম দাও, ঠিক আছে? তোমার থিঙ্কিং পাওয়ার বাড়িয়ে দাও। 8টার সময় বসো, রাতে 10টা অবধি gk পড়ছো, ঠিক আছে? কারণ চ্যাপ্টারটা হিউজ সিলেবাস, তাই না? আর কি করবে, পাশাপাশি ইংলিশটা করবে, ইংলিশটা করবে, ঠিক আছে? 1 ঘন্টা gk করবে, 1-2 ঘন্টা ইংলিশ করবে। এবার কি করছো, রাতে 10টার থেকে 11:30 অবধি, ঠিক আছে? এই টাইমটা তুমি যেগুলো পড়লে gk আর ইংলিশ একটু জাস্ট রিভিশন করো, জাস্ট চোখ বুলিয়ে নাও। তোমার জন্য কিন্তু এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষা রিভিশন করার টাইম পাবে না, পড়ছো ভুলে যাচ্ছ, রিভিশন করে নাও আর ভুলবে না। আরেকটা জিনিস দেখো, সবাই ফলো করে না এই জিনিসটা, আমি বলবো যে এটা একটু ফলো করো, তোমার কিন্তু এই যে রুটিনটা মানতে কিন্তু খুব সুবিধা হবে। সকালবেলা ঘুম থেকে উঠে না 1 কাপ কফি খাবে, চা খাবে না। কফি খেলে কি হয়, আমাদের যে এই যে ঘুম ঘুম যে চোখগুলো থাকে না, সেগুলো একটুখানি জাগিয়ে ওঠে। কফিতে এনার্জি বুস্ট করে না আমাদের। যার ব্লাড প্রেশার আছে কিন্তু খাবে না, তাহলে কিন্তু মরে যাবে কিন্তু। তো ব্লাড প্রেশার যার নেই সে কিন্তু খাবে। আর মেনলি খাও দুধ চা খেতে যেও, মানে দুধ কফি খেতে যেও না, ব্ল্যাক কফি খাও, গ্যাসও হবে না, শরীরের দিক থেকে খুব ভালো হবে। তো এটা কিন্তু খুবই এনার্জি বুস্ট করবে। আর একটা আছে, সন্ধ্যার সময় 1 কাপ চা খাও। সন্ধ্যার সময় চাটা খেলে কি হয়, গলাটা বেশ সুন্দর ছেড়ে দেয়। সন্ধ্যার সময় কিন্তু কফি খাবে না, কিন্তু কফি খেলে কিন্তু রাতে কিন্তু ঘুম চলে যাবে, আর ঘুম না হলে কিন্তু কিচ্ছু হবে না, কিন্তু ঘুমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর প্রতিদিন এক গ্লাস দুধ খাও। আর no fast food, no fast food, momo, chowmein, burger, pizza যা আছে ভুলে যাও।
2-3 মাসের জন্য। এই যখন তুমি পড়ছো আর তারপরে গিয়ে মাঠে ডাকবে, এই ভুঁড়ি যখন দেখে দেখে তোমার থেকে বেরিয়ে এসছে, তোমার থেকে আগে আগে ভুঁড়ি চলছে, তখন কিন্তু তোমার দৌড়াতে পারবে না। আর রান ফেল কিন্তু সব ফেল। তো অবশ্যই অবশ্যই সেটা কিন্তু কেয়ার করতে হবে। নো ফাস্ট ফুড, অনলি বাড়িতে যা রান্না তাই খাও, বাট ফাস্ট ফুড খেতে যাও না। আর হচ্ছে এক গ্লাস প্রতিদিন দুধ খাও। এই রুটিনটা খুব ভালো করে ফলো করতে পারলে ভালোভাবে তৈরি হয়ে যাবে। আমি চেষ্টা করি তোমাদেরকে যাতে ভালো কিছু দেওয়া যায়। তো অবশ্যই অবশ্যই তোমাদের জন্য এগুলো অনেকটা হেল্প হবে, তোমাদের পরীক্ষায় যে জিকের যে প্রবলেমটা আসছে সেই প্রবলেমটা অনেকটা সলভ হয়ে যাবে। আর অবশ্যই বলবো নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর কমেন্ট করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তখন তো অল the best.